হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, জিও পলিটিক্যাল জিনিসটা এমন একটা, এই জিও পলিটিক্যাল টেনশনটা এমনই একটা জিনিস যেটাকে কিন্তু আপনি কোনো রকম কোনো ভবিষ্যৎবাণী আপনার টিকবে না। আজকে মার্কেট চব্বিশ হাজার সাতশো বারো, প্রায় এক পার্সেন্টের উপর বন্ধ হয়েছে, দুশো ছাপ্পান্ন পয়েন্ট নিচে। ব্যাংক নিফটি চুয়ান্ন হাজার চারশো পঞ্চাশ, ছশো উননব্বই পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ডিআইআই আজকে ছ হাজার আটশো আট কোটি টাকার বাইং করেছে, এফআইআই ছ হাজার পাঁচশো আশি কোটি টাকার সেলিং করেছে। সাতাশ তারিখ কালকে মার্কেট এক্সপেক্ট করেছিল, কালকে আমাদের হলিডে, গণেশ চতুর্থী, তাই কালকে আমাদের মার্কেট বন্ধ থাকবে। মার্কেট এক্সপেক্ট করেছিল যে যে ডোনাল্ড ট্রাম্প যে additional twenty five percent tariff, তার যে এক্সিকিউটিভ অর্ডার, সেটা হয়তো আজকে সাইন করবে। সুতরাং এর এফেক্ট পড়বে কবে না বৃহস্পতিবার দিন, either gap up or gap down হয়ে হবে। কিন্তু গতকাল লেট নাইটে কিন্তু আমেরিকান প্রেসিডেন্ট এই জিনিসটাতে সাইন করে দিয়েছে। অ্যাজ এ রেজাল্ট কি হয়েছে, মার্কেট কিন্তু সকাল থেকেই গ্যাপ, মানে কি অধিকাংশ অনেকে বুঝতেই পারছিল না যে কেন নিচে যাচ্ছে মার্কেট। তো সেই কারণে কিন্তু আজকে মার্কেট নিচে গেছে এবং আরো কিছুটা নিচে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। যাই হোক, এগুলো আবার চর্চা করব। তো এবারে ফ্রেন্ডস, আমরা কিন্তু আজকে ছাব্বিশে অগস্ট এই মাসটা শেষ করতে চলেছি। এই মাসের যদি আমরা দেখি ফ্রেন্ডস, দেখুন চোদ্দ পনেরো পনেরোই অগস্টের অ্যানাউন্সমেন্টের পরে মার্কেট যে একটা গ্যাপ তৈরি করেছিল, এখন সেটাকে গ্যাপটাকে পূরণ করতে আসছে। এই গ্যাপকে পূরণ করে মার্কেট উপরে যাবে অথবা মার্কেট চব্বিশ হাজার পর্যন্ত রিট্রেস করবে, দুটো জিনিসই হতে পারে। চব্বিশ হাজার পর্যন্ত আসা অর্থাৎ এখান থেকে আরো ধরুন আড়াই পার্সেন্টের কাছাকাছি নিচে, এইটুকু জিনিস আপনারা ডিসকাউন্ট করেই কিন্তু মার্কেটে থাকার চেষ্টা করবেন। যে হতে পারে তিন পার্সেন্ট ফল এখান থেকে আরামসে হলেও কোনো যেন আপনারা ভাবনা চিন্তা না করেন। কিন্তু মান্থলি যে ক্যান্ডেলটা, সেটা এখন কি জায়গায় দাঁড়িয়েছে? মান্থলি ক্যান্ডেল একটা ডোজি অবস্থা দাঁড়িয়েছে, যদিও এখনো পর্যন্ত আরো এই সপ্তাহের পুরো দিনগুলো বাকি আছে, অর্থাৎ বৃহস্পতিবার, শুক্রবার এই দুটো দিন কিভাবে মার্কেট অ্যাক্টিভিটি করে তার উপর নির্ভর করবে। যদি ডোজি ক্যান্ডেল হয় দেন হোপ হচ্ছে যে হয়তো মার্কেট আর নিচে নাও যেতে পারে। যাই হোক, সে ব্যাপারে আমি আর প্রেডিকশন করবো না। সেপ্টেম্বরে কিছু কিছু ইভেন্ট হবে ফ্রেন্ডস, সেটা হচ্ছে কি, ফার্স্ট অফ অল এখন রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধটা কিন্তু বেশ কিছুটা ইগোর লড়াইতে এসে পৌঁছেছে। এবারে সেটাকে সামলানো যাচ্ছে না, উভয় পক্ষের যে কন্ডিশন সেগুলো ফুলফিল হচ্ছে না। এর মাঝে ট্রাম্প এভাবে ইন্ডিয়ার উপর প্রেসারাইজ করছে, অথচ একই কারণে ট্রাম্প চায়নাকে প্রেসার করছে না, একই কারণে ট্রাম্প ইউরোপিয়ান ইউনিয়নকে প্রেসারাইজ করছে না, কারণ তারাও কিন্তু চায়নার কাছ থেকে, রাশিয়ার কাছ থেকে একইভাবে এনার্জি পারচেজ করছে। তাই এবং এর মাঝে আবার একটা নতুন জিনিস দেখা যাচ্ছে কি না, সামনের মাসে পুটিন ইন্ডিয়া ভিজিট করছে, পুটিন ইন্ডিয়া আসছে। So that is a extra pressure on Trump. এবং এই এক্সট্রা প্রেসারে ট্রাম্প আবার কি করে না করে, এবং আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী তিনি চায়না ভিজিট করছেন। অলরেডি রেয়ার আর্থ মেটেরিয়াল উপরে চায়না যে এম্বার্গো লাগিয়েছিল ইন্ডিয়ার জন্য, সেটাকে কিন্তু তারা তুলে নিয়েছে। সো সেই পয়েন্ট অফ সেই পয়েন্ট অফ ভিউ কিন্তু এখন পুরো সেপ্টেম্বর মাসটা অনেক কিছু ইভেন্ট আমরা দেখতে চলেছি। ট্রাম্প আরো কিছু করে নাকি, আরো প্রেসার দিবে নাকি, এই সমস্ত ব্যাপারগুলো থাকবে। সুতরাং সেপ্টেম্বর মাসটা ভোলাটাইল মান্থ হবে, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। ফ্রেন্ডস দেখুন, ডোনাল্ড ট্রাম্প গতকাল যে ডিক্রিটা মানে ইয়ে করেছে, United States has outlined plans to implement a fifty percent tariff on products from India in a draft notice published by the Department of Homeland Security. U S President Trump earlier had announced his plan to double tariff on Indian goods from twenty percent to fifty percent on purchase of Russian oil and had set an August twenty-seven deadline for implementation. এদিকে আমাদের প্রাইম মিনিস্টারও বলে দিয়েছে যে না, আমরা কোনো রকমের কোনো কম্প্রোমাইজ এর দিকে যাব না, আমাদের এখানটাতে কোনো রকমের কোনো ইউএস যেভাবে আসতে চাইছে, এন্ট্রি দিতে চাইছে, আমরা দেবো না। কিন্তু কিছু লেবার ইন্টেন্সিভ মানে কোম্পানি বা লেবার ইনসেন্টিভ মানে ইন্টেন্সিভ সেক্টর যেগুলো কিন্তু খুব এফেক্টেড হবে। সেগুলোর মধ্যে কি জেমস জুয়েলারি, যেমন ধরুন সুরাটের ডায়মন্ড ফায়মন্ড ফ্যাক্টরি, সেখানটাতে অতি মানে যেখানটাতে প্রচুর লেবার কাজ করে, জুয়েলারি সেক্টরেও প্রচুর লেবার কাজ করে, গার্মেন্ট সেক্টরেও কাজ করে, সি ফুডস সেখানেও প্রচুর পরিমাণে লেবার কাজ করে। সো এইগুলো নিয়ে গভর্নমেন্টের কাছে বর্তমানে একটা টেনশন। তবে এই সমস্ত জিনিস কিন্তু দীর্ঘদিন মানে দীর্ঘায়িত হয় না, অল অফ এ সাডেন কোনো না কোনো কারণে কিন্তু ফ্রেন্ডস এই সমস্ত জিনিস ধীরে ধীরে সাবসিডাইজড হয়ে যায়। আর মার্কেটটা কিন্তু এইভাবেই। আর এই যে ফল দেখছি যে বাইং অপরচুনিটি এখন কিন্তু এক কথায় যদি আজকে এক মাস ধরেও নিচে মানে দিকে মার্কেট থাকে, so that will be the golden opportunity for buying. কারণ কি বাকি অন্যান্য প্যারামিটার কিন্তু অলরেডি কিন্তু মার্কেট উপরে যাওয়ার পক্ষে চলে এসছে। সুতরাং মার্কেট যদি এই এক মাস নিচে থাকে, সুতরাং সেটাকে আমাদের উচিত হবে মার্কেটে অল্প অল্প করে বাইং করার জন্য। ব্লুমবার্গ একটা রিপোর্ট বের করেছে, Indian economic growth is likely to continue to stay resilient in the April June quarter despite easing from the previous quarter. Gross domestic product is estimated to grow six point six percent, অর্থাৎ ফার্স্ট কোয়ার্টার যেটা, এই কোয়ার্টারে ছয় দশমিক ছয় পার্সেন্ট হারে বাড়বে, যেটা গত বছরের এই কোয়ার্টারের তুলনায় বেশি। গত বছরে এই কোয়ার্টারে ছিল ছয় দশমিক পাঁচ পার্সেন্ট, যেটা এবারে বাড়বে ছয় দশমিক ছয় percent. So these are all are report. Friends, ethanol blending নিয়ে সুপ্রিম কোর্টে একটা পিআইএল ফাইল হয়েছে। এখন ইথানল ব্লেন্ডিং এটা একটা অত্যন্ত ডেলিকেট ইস্যু। জিনিসটাকে যদি আপনারা ঠিকমতো স্টাডি না করেন তাহলে কিন্তু এই সেক্টরে যে সমস্ত শেয়ারে আমরা ইনভেস্টেড আছি তখন কিন্তু প্রবলেম হবে। ব্যাপারটা হচ্ছে কি, আগে ই টেন ব্লেন্ডিং ছিল, ই টেন মানে ইথানল টেন আর পেট্রোল বা ডিজেল নাইনটি, পেট্রোল নাইনটি, তাহলে নাইনটি টেন ছিল। পরে নাইনটি মানে টেনটাকে টোয়েন্টি করা হয়, ই টোয়েন্টি রোল আউট, অর্থাৎ ই টোয়েন্টি মানে টোয়েন্টি পার্সেন্ট ব্লেন্ডিং হবে ইথানল, তাহলে পেট্রোল কত লাগবে eighty. Now government is planning E thirty. কিন্তু প্রবলেমটা হচ্ছে কি, এই ই টোয়েন্টিটা কবে রোল আউট করা হয়েছে? দু হাজার তেইশে। এবারে এই যে পিআইএলটা হয়েছে এটার পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে যদি আপনি ই টেনের গাড়ি, ই টেনের ইঞ্জিন মানে টেন পার্সেন্ট ইথানল ব্লেন্ডিং করবেন, করা যাবে এমন ইঞ্জিনে যদি টোয়েন্টি পার্সেন্ট করেন তখন সেখানে ইঞ্জিনে প্রবলেম আসবে।
একইভাবে টোয়েন্টি পার্সেন্টে যদি থার্টি পার্সেন্ট ব্লেন্ডিং করেন, সেখানেও একই প্রবলেম আসবে। সুতরাং এই যে demand ethanol free petrol availability and clear labelling of ethanol content at fuel station, এখানে যেটা পিআইএল করা হয়েছে সেখানে ক্লিয়ারলি যেটা বলতে চাওয়া হয়েছে যে গভর্নমেন্টের পক্ষ থেকে যাতে ক্লিয়ার কাট একটা গাইডলাইন থাকে যে সো অ্যান্ড সো ইঞ্জিন এই মডেলের বা এতদিনকার ইঞ্জিন তাদের ই টেন ব্লেন্ডিং হবে, আর এবং যেগুলো পেট্রোল পাম্পের স্টেশনে স্টেশনে থাকবে। আর ই টোয়েন্টি ধরুন দু হাজার তেইশের পরে যে সমস্ত গাড়ি সেখানটাতে ই টোয়েন্টি, কারণ কি সেই ইঞ্জিনগুলোকে সেইভাবেই তৈরি করা হয়েছে। বা এবারে যদি ই থার্টি করা হয় সেক্ষেত্রেও যাতে গভর্নমেন্ট ওইভাবে রেগুলেট করে, সেইটার কারণেই কিন্তু পিআইএল করা হয়েছে। সুপ্রিম কোর্ট এটাকে খুব তাড়াতাড়ি হয়তো যাতে অ্যাওয়ারনেস সরকারের তরফ থেকে বা কনজিউমারকে যাতে অ্যাওয়ারনেসটা করা যায় তার জন্যও কিন্তু হয়তো ব্যবস্থা নেবে। Friends, U S state treasury secretary, আমাদের যে এবার এখানে যেভাবে মানে ফাইন্যান্স মিনিস্টার আছে, তেমনি ইউএস এর সেটাকে বলা হয় ট্রেজারি সেক্রেটারি। এবারে একটা নতুন ইন্টারেস্টিং জিনিস যেটা আমাদেরও জানা উচিত, এই চায়না কে কেন তারা ব্যান করছে না আর ইন্ডিয়াকে কেন ব্যান করছে, এর পেছনে মানে ডাইরেক্টলি আমেরিকান যে ট্রেজারি সেক্রেটারি স্কট বিজেন, তিনি বলছেন যে ইন্ডিয়া রাশিয়ান অয়েলের ওপরে মুনাফাখড়ি করছে, profiteering profiteering from Russian oil imports means এদের মানে যেটা আমেরিকান বক্তব্য সেটা হচ্ছে যবে চায়না যে পেট্রোলটা কিনছে কার কাছ থেকে, রাশিয়ার কাছ থেকে, সেটা কিন্তু ধরুন তাদের যে ডিমান্ড ফিফটি পার্সেন্ট, তা সেই ফিফটি পার্সেন্ট তারা কন্টিনিউয়াস কিনছে। বাট আজকে ইন্ডিয়া যেটা কিনছে এটা কিন্তু এই যুদ্ধ পরবর্তী অবস্থাতে কিনছে, এবং যুদ্ধ পরবর্তী অবস্থাতে মানে কি আমাদের যা লাগতো আমরা কিন্তু পুরোটা রাশিয়ার কাছ থেকে কিনতাম না, আমরা কিন্তু গালফ কান্ট্রিগুলো থেকে হয়তো অনেকটা কিনতাম, কিন্তু যুদ্ধের পরে কিনছে এবং যেটা ইউএস এর ব্লেম করছে এর দ্বারা বেনিফিটেড ইনডাইরেক্টলি বলতে চাইছে যে মানে ভারতবর্ষের যে সমস্ত বড় লোকেরা তারাই এর দ্বারা উপকৃত হচ্ছে, অর্থাৎ রিলায়েন্স ইন্ডাস্ট্রি যারা মানে র পেট্রোলকে রিফাইনিং করে সেগুলোকে ধরুন ইউরোপিয়ান কান্ট্রিতে বিক্রি করে, very while virtually uh, absorbing China, has accused India's richest family of profiteering from Russian oil imports. In a thinly veiled swipe at a Mukesh Ambani-led Reliance Industries, the most prominent private sector player in India's oil trade, same is unacceptable, Scott Bessent said. Clearly বুঝতে পেরেছেন রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের উপরে তাই তারা কিন্তু পঁচিশ পার্সেন্ট ট্যারিফ চার্জ করছে। This comment comes only day after day after Donald Trump top adviser Peter Navarro unleashed an anti-India tirade claiming its profit from Russian oil benefited India's politically con- connected energy titans. So these are মানে কি এই সমস্ত দ্বিধাদ্বন্দ্ব এখন মানে একটার পর একটা চলতে থাকবে। সো সেপ্টেম্বর মাসটাকে কিন্তু আপনাদের ভোলাটাইল মাস হবে, বাট ফাইনালি বায়াস থাকবে কিন্তু পজিটিভ, যেটা আমার অনুমান। সেপ্টেম্বর মাস ভোলাটাইল, কিন্তু finally bias will be positive. Friend, Suzuki company Suzuki company কি বলছে যে আগামী চার পাঁচ বছরে ইন্ডিয়াতে আমরা সত্তর হাজার কোটি টাকা ইনভেস্ট করব। Suzuki to scale up India's operation, seventy thousand crore investment over five to six years. Announcement followed E V project launch in Gujarat. Japanese car manufacturer Suzuki Motor Corporation on Tuesday announced plan to invest rupees seventy thousand crore in India over next five to six years to enhance its operation in the country, as said by the representative director and president um, so and so. The announcement came after Prime Minister Narendra Modi launched the export program of Maruti Suzuki, India's first electric vehicle e-Vitara, to hundred countries and inaugurated the production of lithium and battery cells for strong hybrid electric vehicles at the facility. So Suzuki, friends, দেখুন ইন্ডিয়া এমন একটা স্টোরি, ইন্ডিয়াতে কিন্তু পয়সা আসবে। সুতরাং যারা বুঝতে পারছেন শেয়ার বাজারটা, মার্কেটে ইনভেস্টেড থাকুন। হতে পারে দু মাস পরে আপনার বেনিফিট আসতে শুরু করবে, আর যতদিন নিচে থাকবে ততদিন আপনি কেনার সুযোগ পাচ্ছেন। তো সেই হিসাবেই কিন্তু মার্কেটে ইনভেস্টেড থাকুন, অবশ্যই বেনিফিট পাবেন, কারণ এটাই হচ্ছে শেয়ার বাজারের নিয়ম। কবে থেকে যে বুল রান শুরু হয়ে যাবে আপনি বুঝতে পারবেন না, আপনাকে কিন্তু জানিয়ে সেভাবে শুরু হবে না। সুতরাং একটু অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।